আসসালামু আলাইকুম। বাংলাদেশ মাতৃভূমি দল বা বাংলাদেশ মাদারল্যান্ড পার্টি গত ২১শে ফেব্রুয়ারি ঘরোয়াভাবে আত্মপ্রকাশ করেছে। তারই ধারাবাহিকতায় আমরা এ মাসেই বাংলাদেশে বড় আকারে মিডিয়ার সামনে, দেশবাসীর সামনে পরিচয় করে দিতে চাই বাংলাদেশ মাদারল্যান্ড পার্টি। বর্তমানের আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নতুন ধরনের গঠনমূলক এবং সৃজনমূলক মেধাভিত্তিক কর্মসূচির মাধ্যমে প্রবাসীদের পৃষ্ঠপোষকতায় স্বাধীনতার পরে ৫৪ বছরের ইতিহাসে এই প্রথম প্রবাসীরা একটি রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছে, যেখানে বাংলাদেশের ১৮ কোটি মানুষ এবং প্রবাসী ২ কোটি মানুষ সবাই মিলে ২০ কোটি মানুষের মধ্যে একটি নতুন ধারা রাজনীতি প্রবর্তন করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে, যেখানে মেধাভিত্তিক রাজনীতি হবে সম্পূর্ণ গঠনমূলক গণতান্ত্রিক পরিবেশে, ধনী গরিব নির্বিশেষে সবার ঐক্য এবং সাম্যের ভিত্তিতে একটি দল পরিচালিত হবে এবং একটি দেশ পরিচালিত হবে। সেই কার্যক্রমের পরিপ্রেক্ষিতে এবং ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের দল পরিচয়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা আহ্বায়ক কমিটি তৈরি করছি। আমাদের বিভিন্ন নেতৃবৃন্দকে, যারা দেশপ্রেমিক, যারা দেশের কথা ভাবেন, যারা দেশের কাছে কাজ করতে চান, মানুষকে সেবা দিতে চান, আমরা যারা প্রবাসীরা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করি, আমরা আমাদের মেধা, বিদ্যা, বুদ্ধি দেশের জন্য কাজে লাগাতে চাই। সম্পূর্ণ নিঃস্বার্থভাবে একটি গঠনমূলক রাজনৈতিক দল তৈরি করতে চাই, যার মূল মন্ত্র থাকবে হচ্ছে অর্থনৈতিক ডেভেলপমেন্ট, মানবিক কার্যক্রম, সামাজিক কার্যক্রম বা কর্মসূচি, সেই ক্ষেত্রের সাথে মানসিক পরিবর্তনের কার্যক্রম, যাতে সামগ্রিকভাবে একটা দেশ পরিবর্তন করতে পারি সম্পূর্ণ গঠনমূলক এবং সৃজনমূলক কর্মকাণ্ডের মাধ্যমে, এবং সেই কর্মসূচির মাধ্যমে একটি নতুন রাজনৈতিক দল আমরা দেশবাসীর সঙ্গে পরিচয় করে দিতে চাই, যেখানে আমরা রাজনৈতিক কর্মসূচি নতুন করে ডিফাইন করব আমরা সম্পূর্ণ মানবিক, সামাজিক, অহিংস আন্দোলনের মাধ্যমে। তারই ধারাবাহিকতায় যুক্তরাজ্যের কার্যক্রমকে বেগবান করতে আমি একটি আহ্বায়ক কমিটি আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই। আপনাদের ভালো লাগলে যোগাযোগ করবেন এবং পরিচিত হবেন। তো আমাদের বাংলাদেশ মাদারল্যান্ড পার্টির বা বাংলাদেশ মাতৃভূমি দলের উপদেষ্টা হিসেবে আছেন প্রফেসর নজরুল ইসলাম হাবিবি লন্ডন থেকে, সেই সঙ্গে আহ্বায়ক হিসেবে আছেন ডাক্তার সোহেল আল মামুন ম্যানচেস্টার থেকে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন SM Faisal Kabir Nixon Manchester থেকে, আমাদের যুগ্ম আহ্বায়ক হিসাবে আছেন আব্দুল হামিদ টিপু লন্ডন থেকে এবং সঙ্গে আছেন মোহাম্মদ ফয়জল কবির তুষার লন্ডন থেকে। আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ ফয়সাল শরীফ বার্মিংহাম থেকে। এছাড়াও আমাদের সঙ্গে আছেন তাজউদ্দিন আহমেদ লিভারপুল থেকে এবং বেনজির আহমেদ টুটুল লন্ডন থেকে। এই আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এছাড়াও আমাদের সদস্য সচিব হিসেবে আছেন বার্মিংহামের কৃতি সন্তান আব্দুল লতিফ। সেই সঙ্গে যুগ্ম সদস্য সচিব হিসেবে আছেন মোহাম্মদ তৌহিদুল ইসলাম ম্যানচেস্টার থেকে। এছাড়া আমাদের সঙ্গে আছেন মুখ্য সংগঠক হিসেবে আনোয়ার হোসেন লন্ডন থেকে। এছাড়া আছেন মুখপাত্র হিসেবে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান লন্ডন থেকে। সেই সঙ্গে আছেন মোহাম্মদ রোমান আহমেদ লন্ডন থেকে। আশা করি আপনারা ভালো থাকবেন। বাংলাদেশ মাদারল্যান্ড পার্টি সবার জন্য মুক্ত থাকবে একটি গিফট হিসাবে দেশের মানুষ এবং প্রবাসীদের পক্ষ থেকে, যেখানে সবাই নতুন ধারা রাজনীতি সৃষ্টি করতে পারবেন।